ছ নবনির্মিত বাড়ির জন্য করা হয়েছিল আর্থিন এখনো সেই বাড়িতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়নি এরই মধ্যে আর্থিন থেকে অনবরত বের হচ্ছে হাওয়া ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়ালো ইসলামপুর থানার জীবন মোড় এলাকায় জানা গিয়েছে গৃহকর্তার নাম অমরনাথ দত্ত তিনি ছ মাস আগে বাড়ির কাজে শেষ করেছেন আর্থিন করা হয়েছে বত্রিশ থেকে বত্রিশ ফুট গভীরে এরপর সবকিছু ঠিকঠাক থাকলেও গত তিন থেকে চার দিন থেকে অনবরত হাওয়া বের হচ্ছে সেখান দিয়ে ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ বিজ্ঞান মঞ্চ থেকে আধিকারিকরা ঘটনাস্থলে এসে পৌঁছান তারা জানান আমরা সব ধরনের পরীক্ষামূলক পদ্ধতি অনুসরণ করে দেখতে পাচ্ছি যে গ্যাসটা অনবরত বের হচ্ছে সেটা কার্বন ডাই অক্সাইড স্বাভাবিকভাবে ক্ষতি না হলে এটা বেশি পরিমাণে যখনই বেরোনো শুরু হবে তখন বাতাসে বেশি পরিমাণে কার্বন ডাই অক্সাইডের ফলে স্থানীয় লোকজনের শ্বাস দিতে কষ্ট হতে পারে বিষয়টি প্রশাসনের নজরে আসা উচিত প্রশাসন যাতে বিষয়টিতে পদক্ষেপ নিয়ে ব্যবস্থা গ্রহণ করে সেই অনুরোধ রাখলো সংবাদ মাধ্যমের কাছে গ্রামের মানুষ বিউরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজের সাংবাদিকতা আমরা যখন এখানে আসলাম দেখলাম ওই বোরিং এর পাইপ থেকে কিছু একটা গ্যাস বেরোচ্ছিল হচ্ছিল তো প্রাথমিকভাবে আমরা একটা বোতল ধরে দেখলাম যে সেখানে বোতলে একটা দেশলাই কাঠি দিয়ে টেস্ট করে দেখা গেল যে দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে তো তখন ওই এটা কনফার্ম হলো যে এটা মানে কোনো ইনফ্ল্যামেবল গ্যাস নয় মিথেন জাতীয় কোনো গ্যাস বা কোনো গোবর গ্যাস বা কোনো ন্যাচারাল গ্যাস জাতীয় কিছু নয় তো তারপর আমরা চিন্তা করলাম যে না আর একটু অন্যরকম সাধারণ বিষয়টা যদি দেখা যায় তখন আমরা একটু ওই চুন নিলাম চুন নিয়ে চুনের জল করে একটা স্বচ্ছ চুন জল নিয়ে এবার তার মধ্যে দিয়ে কার্বন ডাই অক্সাইডটা পাস করানো হলো মানে তখন আমরা কনফার্ম নই যে গ্যাসটা আর কি কার্বন ডাই অক্সাইড জাস্ট গ্যাসটা পাস করানো হলো প্রচন্ড ফোর্স ছিল গ্যাসটায় এবার গ্যাসটা প্লাস করানো তো দেখা গেল যে ওই চুন জলের মধ্যে একটা প্রেসিপিটেশনের মতন একটা ঘোলা হয়ে গেল চুন জলটা এবং একটা প্রেসিপিটেশনের মতন গোটা চুন জলের মধ্যে চলে আসলো তখনই এটা চিন্তা ভাবনা করা হলো তার মানে নিশ্চয়ই এটা হয়তো কার্বন ডাইঅক্সাইডই আছে তারপরেও একটা বোতলে একদম পুরোপুরি গ্যাসটা ভর্তি করে তার মধ্যে আবার আমরা দেশলাই কাঠি দিয়ে ট্রাই করলাম তাতেও দেখা গেল দেশলাই কাঠিটা নিভে যাচ্ছে তখন মোটামুটি এটা শিওর হওয়া গেল যে হয়তো এটা কার্বন ডাইঅক্সাইডই হবে হয়তো মাটির তালায় কোথাও চুনের লেয়ার থেকে যেতে পারে যার মধ্যে হয়তো কোনোভাবে জলের লেয়ার মিশে গিয়ে ওরা চুন থেকে হয়তো কার্বন হতে হতে পারে আহ এই মুহূর্তে ভয়ের কারণ বলতে দেখুন একটা গ্যাস বাইরে বেরোচ্ছে এটা এখন ভয়ের কারণ তো হতে পারে তো কিন্তু সেই হিসাবে কার্বন ডাইঅক্সাইড আহ খারাপ তো কিছু নয় আমাদের ইয়ারেও একটা নির্দিষ্ট সার্টেন অ্যামাউন্ট আছে কিন্তু ইনএক্সেস পরিমাণ হলে তো অবশ্যই খারাপ বাড়ির লোকের জন্য তারা ইনহেল করছেন সব সময় এই ওয়েদারে থাকছেন ইনহেল করছেন সেক্ষেত্রে তো অবশ্যই খারাপ এই এই মুহূর্তে তাহলে কি করণীয় এই মুহূর্তে তাহলে সেটা প্রশাসনকে জানাতে হবে বা ওনারা আরো হায়ার

কাউকে যারা যাদের জানানো হয়নি কি মনে হচ্ছে কেন অবস্থা নিজেরা কিছুই বুঝতে পারতেছি না আমরা কি ব্যাপার হচ্ছে বললাম এতদিন ধরে যখন হচ্ছে তো আপনারা কি মনে করছেন বা কোনো কি আতঙ্ক মনে হচ্ছে কিছু আতঙ্ক মনে হবেই কি বেরোচ্ছে কি বেরোচ্ছে আমি তো নিজেরই জানি না কি আচ্ছা তো কালকে এখন পর্যন্ত কেউ এসেছিল দেখতে না কেউ দেখতে আসেনি কেউ দেখতে আসেনি কেউ জানা আচ্ছা কালকে খবর করেছেন এমনি কালকে আমরা এইভাবে গেছিলাম মানে ফায়ার ব্রিগেডে মুখিভাবে একটা বলা হয়েছে

আমার কার্বন ডাইঅক্সাইড হতে পারে কিন্তু আমি সাধারণ কার্বন না হলে একসঙ্গে

i